আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার উদ্যোগে আমাদের নমো যুবযাত্রা আমরা আয়োজন করেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে গত 17ই সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনার শুভ জন্মদিন ছিল। এই 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাকোয়ারার নাম দিয়ে এই পক্ষকালব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে নেওয়া হয়েছে। তৎসঙ্গে আমাদের বৃক্ষরোপণ, ব্লাড ডোনেশন, স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন কর্মসূচি আমরা আমাদের এই নেতার প্রতি উৎসর্গ করছি। ঠিক এই রকম মুহূর্তে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, যে নেশামুক্ত ভারত, তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও নেশামুক্ত ত্রিপুরা, যুব সমাজকে জাগ্রত করার জন্য, কারণ আমরা জানি যে আমাদের যুব সমাজকে বিভিন্ন বিপথে পরিচালিত করার জন্য একটা শক্তি প্রায়শই কাজ করছে। এই যুবকদের মধ্যে উৎসাহ বর্ধনের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা আজকে নমো যুব যাত্রা আমরা ম্যারাথন আমরা করছি। সর্বভারতীয় ক্ষেত্রে এই যুবকদের অংশীদারিত্ব এবং এই যুবকরাই আগামী দিনে এই ভারতবর্ষের পরিচালক ভূমিকা নেবে। তাই এই যুবকদেরকে উৎসাহ বর্ধনের জন্য আমরা এরকম কর্মসূচি নিয়েছি। আজকে তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের ত্রিপুরা যুব মোর্চা প্রদেশ সভাপতি সুশান্ত দেবের নেতৃত্বে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন, মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমরা আগরতলা শহরেও আমরা এই নমো যুব